আর একবার বলুন।
বলো সমরেশ, বলো।
সমরেশ দা বলুন।
হিমাদ্রী কেমিক্যালসের এই যে বর্জ্য জল কাল দুর্গাপুর রোডের কালভার্ট দিয়ে এসে মহেশটিকরি মৌজায় সমস্ত জমি দূষণ জল ছড়িয়ে যায়। বর্ষাকালে বহু জমি চাষবাস হয় না এবং যে সমস্ত জমিতে চাষবাস হয়, চাষিরা চাষ করতে গেলে তাদের পায়ে ঘাটা হয় এই জল দূষণ জলের জন্য। এবং এই হিমাদ্রী কেমিক্যালসের নিকাশির কোনো এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। এইটুকুই আমার বক্তব্য।
দেখতে পাচ্ছেন বেহাল নিকাশি ব্যবস্থা। এই নিকাশি ব্যবস্থা দূষিত জল হিমাদ্রী কেমিক্যালস থেকে এটা আসছে। এই জলে চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে, চাষিরা চাষ করতে পারছে না। বিস্তীর্ণ এলাকা পড়া পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই এলাকায় চাষবাস হচ্ছে না। এই রকম একটা পরিস্থিতিতে সারা ভারত কৃষক সভার নেতৃত্ব পরিদর্শনে এসেছেন, যাতে করে আগামী দিনে এই নিকাশি ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে।